হ্যালো সবাইকে, তো Candid Rinki Pinki ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর কলকাতা তো কেমন সেজে উঠেছে তার নিজের সাজে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। সবাই নিশ্চয়ই সারা রাত জুড়ে অনেক অনেক ঠাকুর দেখছো, তো আমিও ছুটি পেয়ে কিছু ঠাকুর দেখেছিলাম। তো রাস্তায় এখন বেরালে চারিদিকে শুধু আলো আর আলো, এতে আমার প্রাণের শহরটাকে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। দুর্গাপুজো হচ্ছে বাঙালির আবেগ, সেটা হচ্ছে পাঁচ দিনের পুজো হলেও সেটা বাঙালির আবেগ হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে। এই পাঁচটা দিনের জন্য বাঙালি অপেক্ষা করে থাকে কবে দুর্গাপুজো আসবে এবং কবে মানুষ ঠাকুর দেখবে, এবং রাস্তায় এত আলো দেখে এমনিতেই মানুষের সবার মনটা ভালো হয়ে যায়। রাস্তায় এত ভিড় আর এত প্রচণ্ড গরমে মানুষ মায়ের সামনে গিয়ে যখন দাঁড়ায়, মায়ের ওই মিষ্টি মুখটা দেখে বাঙালির সব ক্লান্তি দূর হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে দেখবে কবে পাঁচটা দিন কেটে যাবে কেউ বুঝতেই পারবে না। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।